The <laughs>

তোমাদের পিতা মাতা দুজন কিংবা একজন যখন বার্ধক্য উপনীত হবে যখন তাদের বয়স বেশি হয়ে যাবে তোমরা পিতা মাতাকে উফ শব্দ পর্যন্ত করিও না পিতা মাতাকে ধমক দিও না অকুল্লাহুমা কওলান কারিমা বরং পিতা মাতার সঙ্গে কমল আচরণ করো ভালো আচরণ করো যেইভাবে কথা বললে পিতা মাতা খুশি হয় যেইভাবে কথা বলে পিতা আনন্দ পায় সেইভাবে তোমরা কথাবার্তা বলো এবার

কথা বলে তারা খুশি হয় আনন্দ পায় সেই কথাবার্তা সর্বদাই আমাদেরকে বলতে হবে এই কথাই আর লস্য তারা বলছেন আজকে আমরা দেখেন না আমাদের পিতা মা মূল্যায়ন করি না পিতা একটা কথা বলে আমি আরেকটা করি বিশেষ করে পিতা মাতা যখন উপনীত হয়ে যায় যখন বয়স বেশি হয়ে যায় তখন কেমন জানি আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে পিতা আমাদের বেশি হয়ে যায় আমরা পিতা মাতা মূল্যায়ন করতে চাই না পিতামাতার খেদমত করতে চাই না

হজ জাকাত সিয়াম ইত্যাদি অনেক আমল করে এর ভিতর আহাব্বু ইলাল্লাহ কোনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে অধিক প্রিয় তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা লক্ষ্য করে বলেন শোনো আসসালাতু আলা ওয়াক্তিহা সময় মতো সালাত আদায় করা দুই পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবে এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয় পৃথিবীতে যত আমল আছে এর ভিতরে সবচেয়ে উত্তম আমল সবচেয়ে শ্রেষ্ঠ আমল হচ্ছে আসসালাতু আলা ওয়াক্তিহা সময় মতো সালাত আদায় করা পাঁচ ওয়াক্ত সালাত সঠিক ভাবে আদায় করবে জামাতের সাথে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক প্রিয়

El আজকে আমরা সেই পিতা মাতাকে মনে হয় বাড়ি যে চাকর চাকরানি যে থাকে তার সঙ্গে মানুষ যেইভাবে আচরণ করার ঠিক তার চেয়ে তো নিকৃষ্টতম ভাবে আমরা পিতা মাতার সঙ্গে ব্যবহার করি অথচ আমরা জান্নাত যেতে চাই জান্নাত কি হাওয়াই লাড্ডু নাকি অত সহজ আপনি যতই তাহার যদি গুজারি হন না কেন যদি পিতা মাতা আপনার অসন্তুষ্ট থাকে যদি আপনি পিতা মাতাকে গালি দেন পিতা মাতা যদি আপনার উপর নাকশ থাকে যদি পিতা মাতা আপনার উপর সন্তুষ্ট যদি না থাকে আপনি কখনোই জান্নাত যেতে পারবেন না কারণ আপনি

হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে রিদার রাব্বি ফি রিদা আল ওয়ালিদি ওয়া সাকাত রাব্বি ফি সাকাত আল ওয়ালিদি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি হচ্ছে পিতা-মাতা সন্তুষ্টির মধ্যে কথা মনে বুঝাইতে পারলাম না মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা খুশি করতে চাই কাল খুশি করতে হবে পিতা-মাতাকে খুশি করতে হবে কারণ পিতা-মাতা খুশি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাত আল আর পিতা মাত অসন্তুষ্টি হলে পিতা মাতা মন খারাপ করে থাকলে আল্লাহ তার ওই ব্যক্তির মো অসন্তুষ্টি হন তাহলে আপনি চিন্তা ফিকির করেন তো দেখি এই যে আপনি যে পাঁচ সপ্তাহ নামাজ জামাতে পড়েন আপনি এত কষ্ট করে শীতের সময় তাহজত করেন আপনি বন্যার সময় অসহায় মানুষদেরকে ত্রাণ দিয়ে বেরান আপনি দাম শৎকা করেন আপনি হজ আদায় করেন জাকাত প্রদান করেন কিন্তু আপনি আপনার পিতামাতাকে মূল্যায়ন করেন না আপনার পিতা মাতা খেতে পারে না পড়তে পারে না অসুস্থ হয়ে আছে আপনাদের খবর নেন না যে আপনি এমনভাবে কি করলেন আপনি আমাকে বলেন আপনার পিতামাতা যে অসুস্থ হয়ে আছে আপনি খবর নিয়েছিলেন কোনো সময় কিংবা আপনি কি কোনো সময় প্রয়োজন এটা মনে করেছিলেন যে আমি এত মানুষের খোঁজ খবর নেই আমার মাও তো আমার পাশে আছে আমি কখনো মাকে বলছি মা তোমার কি লাগবে তোমার কি প্রয়োজন মা এটা কি আপনি কখনো বলেছিলেন আমি কি বলেছিলাম অথচ এত আমরা সবাই জান্নাত দিতে চাই সবাই তো আমরা এটা মনে করি যে আমি তো পাঁচ হাতে নামাজ পড়ি আমি তো আল্লাহর সব হুকুম আহকাম মেনে চলি কিন্তু পিতা মাতা যে আনুগত্য করেন না পিতা যে মূল্যায়ন যে করেন না জান্নাত কি আপনি পাবেন বলেন তো রাসুল স্পষ্ট হাদিস যে আল্লাহর সবাই হ্যাঁ খুশি করতে কাকে খুশি করতে হবে বা আমাকে খুশি করতে হবে তো আপনার যে বাবা আপনার অসন্তুষ্ট হয়ে আছে আপনার উপর যে রাগ হয়ে আছে এটা কি আপনি খেয়াল করেছেন কোনো সময় আপনি মনে করেন যে মা আমাকে একটা কথা বললো পয়সা অনেক ধমক দিলাম মা তো চুপ করে থাকতো তারপরে রেখে মা আমার সাথে কথাই বলে না রাখ না কথা বললো এটা আপনার ছোট বিষয় ভাবলেন নয় বেশি সবচাইতে ব্যবহার করতে হবে পিতা মাতাকে আপনার নেচা বলেন মেম্বার বলেন চেয়ারম্যান বলেন আলেম বলেন মন্ত্রী বলেন যে কোনো ব্যক্তি হোক না কেন আপনি এদের সাথে যেইভাবে ভালো ব্যবহার করেন এদের চাইতে লক্ষ্য লক্ষ কুটি কুটি গুণ ভালো এদের চাইতে আরো সুন্দরভাবে ব্যবহার করতে হবে ভালো ব্যবহার করতে কি তো সঙ্গে